Hey dears, welcome back to my channel. আজ হচ্ছে সানডে, তো সানডের ব্লগটা অবভিয়াসলি তোমরা পরের দিন দেখতে পাবে, তাই তোমরা আজ দেখছো ব্লগটা। তো সকালবেলা উঠেই আমি ফার্স্ট দোকানে চলে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য।
তুই পড়াশোনা কি হয়েছে করিস নি?
করছি।
করছু?
হ্যাঁ।
তাহলে এই যে তোর জন্য এই সিলেট আনছি, লেট আনছি। ও কেমন লাগছে তোর?
ভালো লাগছে।
ভাল লাগছে?
একটা দিলাম, এইটা দিচ্ছি, দিদিকে বলছি এটা দে না বলছি।
বলছো?
কলম আমার বিস্কুট।
হ্যাঁ, তুমি পড়াশোনাটা বাদ দিয়ে আগে বিস্কুটটাই নাও।
আমার
কেমন লাগছে? ভাল লাগছে?
হ্যাঁ।
Thank you বলো তাহলে।
Thank you.
Thank you.
Thank you.
আবার আবার আমি করে দেবো, ওগুলো আমি করে দেবো, তোমাকে করতে হবে না। আবার ওই দিকটা না, ওই দিকটা না বাবু।
আমার বিস্কুট।
ঠিক আছে। আর কালকে এতগুলো বই এনে দিলাম, তখন কেমন লাগলো? তখন কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওলে বাবা, আদরে ধরাচ্ছে না এখন mistu rani র নাকি আদরে ধরাচ্ছে না, এখন আদর করছে বাবা, এত কিছু জিনিস পেয়েছে। একটা হাম্পি দাও তাহলে, দাও, গুড়িয়ে দেবো আমি, হাম্পি দাও বাবা। তো যাই হোক চলো ওকে দিই এগুলো।
তো এর আগের দিন আমি একটা স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে আমি এই mistu rani র জন্য এই বইগুলো এনেছিলাম। তো এখনও পর্যন্ত ও পুরোটা এখনও শিখে উঠতে পারেনি, বাট আমিও ওকে সময় দিতে পারিনি তো এই কারণে। আর সবথেকে বড় কথা, যেহেতু ওর শরীরটা অনেকটা খারাপ, তো সেই কারণে আমি এতটা চাপ দিই না ওকে। তো যতটুকু পারে ততটুকু করে। ডক্টরও mistu rani র অপারেশনের ডেট দিয়ে দিয়েছে।
খোল ওটা, খোল, পাচ্ছিস না? ভেঙে যাবে ওটা কিন্তু কাঠের।
mistu rani বাচ্চা হলে কি হবে, কিন্তু ওর মনে অনেক কোয়েশ্চেন থাকে, এটা ওটা সেটা, যেটার উত্তর হয়তো আমারও জানা নেই, এরকম কোয়েশ্চেন। সেহেতু ওর নিজের শরীর খারাপের ব্যাপারে আমি ওকে কিছুই জানাইনি, কারণ যেহেতু ছোটো বাচ্চা সেহেতু অনেকটা পরিমাণে ওর মাথায় চাপ পড়ে যাবে তার কারণে। ও তো সিলেট বই পেন্সিল সব কিছু পেয়ে অনেকটা খুশি হয়ে গেছে। ছোটোবেলা থেকে আমিও এরম বই পেলে অনেকটা পরিমাণে খুশি হতাম।
লিখো দেখি, লেখো।
সে ছবিটা তুলো।
তুলছি, তুমি লেখো না।
mistu rani র বক্তব্য ও লিখবে আর ওর নাকি ভিডিও করতে হবে, এরকম ছোট ছোট ওর অনেক আবদার থাকে। তো যাই হোক, অ আর আ দুটো লেখা অনেকটা কষ্ট করে শিখেছে। যাই হোক, বাকিটা ওকে শিখতে হবে, এখনও পর্যন্ত পুরোটা ঠিকঠাকভাবে শিখতে পারেনি। যেহেতু আগের কয়েক মাস আমি ওকে একদমই সময় দিতে পারিনি, তাই এখন একটু চেষ্টা করব জাস্ট 1 থেকে 2 ঘন্টা ওকে একটু পড়ানোর। তবে ও নতুন বইগুলো আর সিলেট পেয়ে অনেকটা পরিমাণে খুশি হয়েছে, তো সেই খুশিটা দেখে আমারও অনেকটা ভালো লাগছে।
ছোটোবেলায় আমরাও এরকম নতুন বই পেলে অনেকটা খুশি হতাম। অবশ্য যখন ফার্স্ট ক্লাসে উঠতাম, I mean 5, 6, 7 এরকম টাইপের যখন ক্লাসে উঠতাম, ওই যে ফার্স্ট ফার্স্ট সময়টা, ওটা খুব ভাল লাগতো। তো যেহেতু আজকে সানডে ছিল, তাই আমি ওকে সকালবেলা একটু পড়াতে বসেছিলাম, আর এইটুকুই পড়েছে ও। বাকি বাকি ও তো খুব চঞ্চল, তো সেই কারণে ওকে বলে বলেই পড়াতে হয়। যেহেতু mistu rani এর বয়সটাও অনেকটা কম, আর তাছাড়া আমি চাই আগে ও সুস্থ হয়ে যাক, তারপরেই না হয় এত কিছু চাপ দেওয়া যাবে। তো যাই হোক, ওকে আমি অ আ হ্রস্ব ই এগুলোই লেখা শেখাচ্ছিলাম আপাতত। mistu rani কে অনেক দিন পর দেখালাম ভিডিওতে, তো কেমন লাগলো জানিও।